আমরা আন্দোলনে জয়যুক্ত হব, এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। West Bengal Indian fisherman association জিন্দাবাদ।
এক অভিনব বিক্ষোভ শুরু করলো মৎস্যজীবীরা, নদীপথ অবরোধ। ওয়েস্ট বেঙ্গল ইউনাইটেড ফিশারম্যান অ্যাসোসিয়েশনের ডাকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমার রামগঙ্গা বন দপ্তরের সামনে গতকাল বুধবার সকাল এগারোটা থেকে মৎস্যজীবীদের অবস্থান এবং অনশন শুরু হলো অনির্দিষ্টকালের জন্য। শুরু হয় দুদিনের কর্মসূচি নিয়ে। এমনকি বিডিওর কাছেও ডেপুটেশন জমা দেওয়া হয়। তবে বিকাল শেষ বেলা পর্যন্ত বন দপ্তরের কোনো আধিকারিক না আসায় নদীপথে প্রায় শতাধিক নৌকো দিয়ে কিছুক্ষণের জন্য অবরোধ করা হয়, যার ফলে নৌকা চলাচল বন্ধ হয়ে যায়। পাথর প্রতিমা থেকে নিউ আর বাংলার রিপোর্ট।
বলেছে মৎস্যজীবীদের মাছ ধরার অধিকার কেড়ে নেওয়া যাবে না, অত্যাচার বন্ধ করতে হবে। আর যদি তোমরা আমাদের অধিকারটা কেড়ে নাও তাহলে অল্টারনেটিভ কাজ দিতে হবে। এই আমরা করছি। এই যদি আজকে আমরা অনশন অবস্থান যা করি আমরা করছি তো, এবং দরকার যদি হয় ওরা যদি কিছু আমাদের প্রতিশ্রুতি না দেয় তাহলে আমাদেরকে করতে হবে। এরপরে আবার আমরা ঠিক করেছি, আমাদের সকলে মিলে আমরা ঠিক করেছি মার্চ মাসে প্রয়োজনে সমস্ত ফরেস্টের সব range office, B D beat office, সব অফিসগুলো আমরা এই ধরনের বিক্ষোভ করব যদি না করে আর কি। ফলে আমরা সমস্ত ডিপার্টমেন্টকে জানিয়েছি, প্রধানমন্ত্রীকে জানিয়েছি, কেন্দ্রের মৎস্যমন্ত্রীকে জানিয়েছি, মুখ্যমন্ত্রীকে জানিয়েছি, মৎস্যমন্ত্রীকে জানিয়েছি, ফরেস্টের অফিসারদের সব জানিয়েছি আমরা। ফলে তাদের আজকেই এই কপি তাদের কাছেও আলাদা করে আমরা সব পাঠিয়েছি। যদি আমরা সুষ্ঠু সমাধান না হয় তাহলে আমাদের আন্দোলন বৃহত্তর আন্দোলনের দিকে আবার আমরা পরবর্তীকালে যাব। মার্চ মাসে ফার্স্ট উইকে আমাদের বড় আন্দোলন হবে। আরও বিমল জানা, আমি ওয়েস্ট বেঙ্গল ইউনাইটেড ফিশারম্যান অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট।
আপনার পরিচয়?
তো এখানে আমাদের প্রায় বলতে গেলে সারা পশ্চিমবাংলার মানুষ সবাই জানেন যে আমাদের মৎস্যজীবীরা কি কষ্ট করে এই সমুদ্র থেকে নদী খাঁড়ি থেকে মাছ কাঁকড়া ধরে জীবিকা অর্জন করে এবং সেই মাছটা বিদেশের বাজারেও বিক্রি হয়, এক্সপোর্ট হচ্ছে সব। তো এই মাছগুলো ধরার ক্ষেত্রে সবথেকে বেশি প্রতিবন্ধকতা এসছে আমাদের হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্ট। ফরেস্ট ডিপার্টমেন্ট যত মানে যখন তখন ইচ্ছে মতো তাদের নিজেদের গায়ের জোর দেখিয়ে আমাদের মৎস্যজীবীদেরকে সুন্দরবনের যে নদী খাঁড়ি আছে সেখানে সমুদ্রে যাতায়াতের রাস্তাও বন্ধ করে দিচ্ছে এবং আমাদের নদী খাঁড়িতে যে ছোট ছোট যে নৌকো ভুটভুটি যেগুলো আছে, যারা প্রতিনিয়ত একটা ফ্যামিলির স্বামী স্ত্রী ছেলে মেয়েদেরকে নিয়ে মাছ ধরতে যায়, সকালে যায় আবার সন্ধ্যায় বেরিয়ে চলে আসে, তাদেরকেও পর্যন্ত ওইসব নদী খাঁড়িতে মাছ ধরা বন্ধ করে দিতে চাইছে। যার জন্য আমরা প্রতিবাদে সরব হয়েছি। সরব হওয়ার পরে কিছু কিছু এলাকায় দেখা যাচ্ছে যে তাদের নৌকো কেড়ে মানে সিজ করে নিচ্ছে, তাদেরকে মিথ্যা কেস দিচ্ছে, তাদেরকে জেলে ভরে দেওয়া হচ্ছে এবং প্রতিনিয়ত তাদেরকে হাজার হাজার টাকা জরিমানা করা হচ্ছে। জাল নৌকা এমন কেস দিচ্ছে যে জাল নৌকাগুলো পর্যন্ত কোর্ট থেকে আমরা রিলিজও করতে পারছি না। আর ফরেস্টের কেস মানে জানেন আপনারা, এমন সব ধারা দিয়ে রাখে যাতে হচ্ছে জামিনও পাওয়া যায় না।
কি কর্মসূচি রয়েছে আজকে?
তো সেই সব সেই সব কারণে কিন্তু আমরা আজকের এই ঐতিহাসিক যে আমাদের রামগঙ্গা, কেন মানে রামগঙ্গা বুকে কেন রাম ঐতিহাসিক বলছি, যেহেতু এখানে আমরা একাশি ঘন্টা অনশন আমরা এখানে করেছিলাম এইসব বিভিন্ন দাবি দেওয়া নিয়ে, তো সেখানে আমরা সাকসেস হয়েছিলাম, সেই দাবিগুলো আমরা আদায় করতে পেরেছিলাম এবং এই ফরেস্ট ডিপার্টমেন্ট তারা কিন্তু পিছু হটতে বাধ্য হয়েছিল। আবার যেহেতু শুরু করেছে, আমরা সেই কারণে এখানে অবস্থান এবং অনশনের ডাক দিয়েছি। যদি দেখা যায় যে আমাদের খুব তাড়াতাড়ি এটা আমাদের দাবি দেওয়া ওটা মেনে নেওয়া হচ্ছে, তাহলে কিন্তু আমরা এই অবস্থান করে আমরা উঠে যাব, নাহলে কিন্তু আমরা লাগাতার অনশনের দিকে এগোবো।
বিডিও সাহেবকে আপনার স্মারকলিপি দিলেন, কি বললেন?
হ্যাঁ, বিডিও সাহেবকে দিলাম, উনি এখানকার যেহেতু লোকাল অথরিটি, তাদের তাকে আমরা বললাম যে উনি যেন আমাদের এই বিষয়গুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করেন, দেখেন এবং ডিপার্টমেন্টের সঙ্গে আলোচনা করেন। যেহেতু আমরা তার এলাকার আমরা মৎস্যজীবী, তার এলাকার আমরা মানুষ, লক্ষ লক্ষ মানুষ এখানে বসবাস করে, মাছ কাঁকড়া ধরে জীবিকা অর্জন করে। তো উনি আমাদেরকে এটা আশ্বস্ত করলেন যে ঠিক আছে, আমি ডিএম সাহেবের সঙ্গে আমি কথা বলবো, ডিএম সাহেবের সঙ্গে কথা বলে যাতে আপনাদের এই ব্যাপারটা প্রতিকার হয় তার জন্য আমি কিন্তু ব্যবস্থা নেব।
তাহলে কি এই অবস্থান এবং অনশন কি চলবে না বিরতি হবে?
না, আমাদের অবস্থান এখনো চলবে। আমরা দেখি, আমাদের সব ডিপার্টমেন্টকে জানিয়েছি, তারা যদি আমাদেরকে অনুরোধ করে, যেমন ফিশারি ডিপার্টমেন্ট আছে, বন দপ্তর আছে, তারা যদি আমাদেরকে রিকোয়েস্ট করে যে এগুলো বিবেচনা করে দেখবেন, খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে বসে আলোচনা করে এগুলো মিটমাট করবেন, তাহলে কিন্তু আমরা অবস্থান তুলে নেব। আর যদি না করে তাহলে আমাদের কিন্তু লাগাতার অনশন অবস্থান চালিয়ে যেতে হবে।
আমরা পরিচয়।
বিজন মাইতি, সহ সম্পাদক, West Bengal United Fisherman Association, সম্পাদক kakdwip fisherman welfare association.